হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমরা কোথায় যাচ্ছি সেটা এখনও পর্যন্ত ডিসাইড করিনি। তো চলো বেরোনো যাক। আজ হচ্ছে 26শে জানুয়ারি আর আজ অনেক কষ্টে আমার হাজব্যান্ড ছুটি পেয়েছে, তো ভাবলাম যে আজকে একটু কোথাও থেকে ঘুরে আসি। তো দেখো আমরা এখন স্টেশনে চলে এসেছি আর মামামকেও অনেকদিন কোথাও নিয়ে যাওয়া হয় না, তো ভাবলাম চলো একটু ঘুরে আসি। তো আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি আর দেখো ট্রেনের জন্য ওয়েট করছি, আর ট্রেন এখনও আসছে না, তাই ওরা বিরক্ত হয়ে যাচ্ছে। তো এখানে এখন আমরা এই ছাওয়ার তলায় দাঁড়িয়ে আছি। বাইরে কিন্তু ভালোই রোদ, ঘরে বেশ ঠান্ডা হলেও। তো চলো যাওয়া যাক। আমরা এখন ঠিক করছি চিড়িয়াখানা যাবো না সায়েন্স সিটি যাবো, তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি ডিসাইড করছি আমরা। তো দেখো সামনে এবার ট্রেন চলে আসছে, তো আমরা এবার ট্রেনে উঠবো। আর ট্রেনে দেখো প্রচণ্ড ভিড়, তো মামামকে জাস্ট একটা সাইডে করে দিয়েছি জানলার দিকে, আর ভেতরটা প্রচণ্ড ভিড়, আমরা দাঁড়িয়ে আছি, বসার সিটও পাইনি। তো চলো বেরিয়ে কথা হচ্ছে। তো দেখো আমরা এখন চলে এসেছি, চিড়িয়াখানা যাওয়া হলো না, কারণ কি অনেক লেট হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে। তো আমরা যাচ্ছি সায়েন্স সিটি। চিড়িয়াখানায় যাওয়ার জন্য একটু সকাল সকাল আর কি যাওয়াটা উচিত, তা নাহলে অনেক কিছু দেখা যাবে না। তো ভাবলাম সায়েন্স সিটি যাই। সায়েন্স সিটিতে এমনিতেও অনেক কিছু দেখার আছে, তো বাড়ির সামনেও আছে, তাড়াতাড়ি চলে আসাও যাবে। তো আমরা এখন সাবওয়ে দিয়ে যাচ্ছি আর কি সায়েন্স সিটির সামনে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি সায়েন্স সিটির সামনে। আর এখানে দেখো অনেক ফুড স্টল রয়েছে। তো আমরা তো সকালবেলা কিছু না খেয়েই বেরিয়েছি, তো ভাবলাম যে এখান থেকে কিছু হালকা কিছু খেয়ে নিই, তো তারপরে ভেতরে আর কি যাওয়া যাবে। আর তো এখানে আমি ফুচকা খেলাম একটু, জাস্ট বাজে খেতে ফুচকাটা একদমই, তবুও মানে আর কি খেয়ে ফেলেছি বলে তাই খেতে হলো। 20 টাকায় 5টা ফুচকা। তারপর মাম এখানে কেক খাচ্ছিলো, ওকে কেক কিনে দিয়েছিলাম। আর ওর বাবা এখানে মশলা মুড়ি খেলো। তো এই টুকটাক খাওয়া দাওয়া করে এখন ভেতরের দিকে যাব। তো চলো, তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন ভেতরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ সায়েন্স সিটির ভেতরে আমরা এখন চলে এসেছি। আর চারিদিকটা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। তো ওর বাবা গেছে টিকিট কাটতে, আর এখানে দেখো মাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি ছবি তুলছে। তো টিকিট কাটা হয়ে গেলে আমরা ভেতরে ঢুকবো। তো দেখতেই পাচ্ছ এখানে সায়েন্স সিটি লেখা রয়েছে, আর কত সুন্দর আর কি ফুল দিয়ে ডেকোরেশন করা রয়েছে, এত দারুণ দেখতে লাগছিল ফুলগুলো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যারা সায়েন্স সিটি গেছে ওটা তো দেখেইছো। তো ওপর থেকে রোপওয়েও যাচ্ছে, তো লাস্টে তো রোপওয়ে চড়বই। তো এখন চলো ভেতরে যাওয়া যাক। আর মাম দেখে অবাক হয়ে গেছে সব কিছু, তো আমার তো হেভি লাগছিলো। আর মামামকে দেখাতে পেরে আরও বেশি ভালো লাগছিলো। মামাম ফার্স্ট টাইম সায়েন্স সিটি এসছে, আমি কিন্তু এর আগে অনেকবার সায়েন্স সিটি এসেছি। তো দেখো এখানে হচ্ছে রবীন্দ্রনাথের একটা মুখ করা রয়েছে, তো দেখতেই পাচ্ছ এখন আমরা ভেতরে ঢুকে গেছি। এবার আস্তে আস্তে আগের দিকে যাচ্ছি। তো চলো তোমাদেরকে সব কিছু দেখা। তো সায়েন্স সিটিতে ফার্স্টে ঢুকতেই তোমরা দেখতে পাবে এখানে পায়রা রয়েছে, খাঁচায় বন্দি করা পায়রা। তো আর পাশে রয়েছে খরগোশ, সাদা সাদা দু তিনটে খরগোশ রয়েছে, খুবই সুন্দর খরগোশগুলো। তো তারপরে এখানে রয়েছে হচ্ছে রাজহাঁস, রাজহাঁস অনেকগুলোই প্রায় রয়েছে। তো হেভি সুন্দর দেখতে লাগছে।
আর মাম্মাম দেখে তো পুরো অবাকই হয়ে গেছে। তো তার পাশেই রাখা রয়েছে দেখো এখানে কতগুলো রকেট। এগুলো নতুন দেখছি আমি, এর আগে আমি যখন এসেছিলাম তখন এগুলো ছিল না। তো হেভি দেখতে লাগছে। আর ওপর থেকে দেখো রোপওয়ে যাচ্ছে। আজ কিন্তু পুরো সায়েন্স সিটিতে প্রচণ্ড ভিড়, আর বাবা ওদিকে টিকিট কাটছে। তো আমরা এখানে তিনটে জিনিসের জন্য টিকিট কেটেছি। একটা হচ্ছে মাছের একটা শো আছে, 3D show, সেটা দেখব। আর স্পেস থিয়েটারের শোটা দেখবো আর কি। তো ওটা তো মানে আমি ছোটোবেলায় একবার দেখেছিলাম যখন এর আগে এসেছিলাম, তো ওটা ভালোই হয়। তো এখন একটা ভয়েজারের আছে, ওটা দেখবো। তো এখানে দেখো এখন এই পুরো সায়েন্স সিটির আর কি চিত্র, মানচিত্রটা আর কি দেওয়া রয়েছে। তো সেটাই দেখছিলাম কাচের ভেতরে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই ভিডিওটা আর কি তুলে রেখেছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপরে আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি আর কি। প্রচণ্ড ভিড় আগেই বললাম, তো তার জন্য প্রচুর লাইনও রয়েছে, মানে প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্যই প্রচুর লাইন আর কি দাঁড়াতে হচ্ছে। তো তারপরে আমরা দেখো এখন শো দেখতে চলে এসেছি। সবাইকে একটা করে 3D চশমা দিয়েছে আর কি, 3D show. আর এই সিটগুলো খুব সুন্দর, পুরো ওপরটা মানে যেহেতু চিত্র, তো ওখানেই দেখা যাবে সব কিছু। তো দারুণ দেখতে লাগছিল। যারা সায়েন্স সিটি এসছো তারা নিশ্চয়ই এগুলো দেখেছো। তো খুব তারপর আমরা চলে এসেছি টাইম মেশিন আর কি যাবো বলে। টাইম মেশিনটা আমি কোনো দিনই আর কি, এতবার এসেছি কোনো দিনই আর কি দেখা হয়নি টাইম মেশিনটা। তো ভাবলাম এবার দেখা যাক ভেতরে কি আছে। প্রচণ্ড লাইন, তো লাইনে দাঁড়িয়ে আছি এখন। আর দেখো টাইম মেশিনটা ঠিক এরকম হচ্ছে, বাইরে থেকে নড়ছে। তো আমার তো দেখার খুব ইচ্ছা যে ভেতরে কি হচ্ছে। তো এখানেও 3D চশমা দিচ্ছে, 3D চশমা পরেই তোমাকে ভেতরে বসতে হবে। তো একটা দারুণ অভিজ্ঞতা হতে চলেছে। টাইম মেশিন দেখা হয়ে গেছে আমাদের, আমরা এখন খাওয়া দাওয়া করে নিয়েছি হালকা কিছু, আর খেয়ে চলে এসেছি এখন এই পার্কে। তো দেখতেই পাচ্ছ এই পার্কটাও খুব সুন্দর, এটা কিন্তু পুরোই ফ্রি, মানে এন্ট্রি টিকিট তো কাটতেই হবে, বাদ বাকি এটা পুরোটাই এমনি ফ্রি। যতক্ষণ ইচ্ছা তোমরা এটা চড়তে পারো। মানে বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা হেভি এনজয় করবে, কারণ এগুলো বাচ্চাদের জন্যই। তো দেখতেই পাচ্ছ মামাম অনেক বেশি এনজয় করছে, তো আমার তো খুব ভালো লাগছে। আর আমরা এখানে কিছু ছবি তুলছিলাম, কিছু ভিডিওস বানাচ্ছিলাম। আর মামাম এখানে প্রত্যেকটা জিনিসের নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে। তো আর সায়েন্স সিটিতে যেহেতু আজকে প্রচণ্ড ভিড়, আর কি বলবো, প্রত্যেকটা জিনিসে প্রচুর লাইন দিতে হচ্ছে, তাই জন্য অনেকগুলো জিনিস আমরা মিস করে যাচ্ছি, কিন্তু কিছু করার নেই, অনেক বেলাও হয়ে আসছে আর কি। যেহেতু অনেক দেরি করে আমরা এসেছি, তাই জন্য প্রত্যেকটা জিনিস লাইন দিয়ে দিয়ে দেখা অসম্ভব ব্যাপার হয়ে গেছে। তো এখানে দেখো মামাম প্রচুর এনজয় করছে। আর সায়েন্স সিটির ভেতরে কিন্তু খাবার দাবার প্রচণ্ড কস্টলি, তাই যা অনেকে কী করছে খাবার বাড়ি থেকে নিয়ে আসছে, তো সেটাই বুদ্ধিমানের কাজ, বাড়ি থেকে খাবার নিয়ে এসে পিকনিক করো এখানটায় বসে, কোনো অসুবিধা নেই।
তো দেখো সায়েন্স সিটির ভেতরটা আমি যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার ছিল, আমি ইদানিং একদম ভিডিও আর কি শ্যুট করতে পারছি না, কারণ আমি যে ফোনটা দিয়ে শ্যুট করতাম, তো ফোনেই শ্যুট করি ভিডিও, তো আমার সেই ফোনটা খারাপ হয়ে গেছে। তো প্রচুর প্রবলেম হচ্ছে ভিডিও আর কি দিতে, তার জন্য আমি শর্ট ভিডিও সেরকমভাবে ছাড়তে পারছি না। এটা আমার হাজব্যান্ডের ফোন থেকেই ভিডিওগুলো করা, তো সেখান থেকে ভিডিওগুলো তোমাদেরকে দেখাচ্ছি। প্লিজ তোমরা একটু ধৈর্য ধরো, আমি চেষ্টা করছি একটা ফোন আর কি নেওয়ার, তো ফোন এসে গেলে আমি আবার নতুন করে সব ভিডিও দিতে পারবো, মানে নতুন করে আবার শুরু করতে পারবো। ততদিন পর্যন্ত প্লিজ ধৈর্য ধরে তোমরা আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো
please.
A few moments later.
তো এখন বেজে গেছে এই 6:30টার মতন, আর এবার সায়েন্স সিটি বন্ধ হওয়ার টাইম হয়ে এসছে, 7টা পর্যন্ত খোলা থাকে। তো আমরা এখন চলে এসেছি লাস্ট রাইড রোপওয়ের জন্য লাইন দিতে। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, মোটামুটি ফাঁকাই আছে এখন, অনেক রাত হয়ে গেছে অনেক। আর দেখো এখানে দুজন মিলে কি করছে, বাবার মেয়ে, মানে ওদের আর অপেক্ষা আর কি ধৈর্য আর ধরছে না ওদের। তো আর বেশিক্ষণ লাগবে না, এবার আমরা আর কি উঠবো, আমরা প্রায় সামনে চলে এসেছি। তো চলো, তারপর দেখো আমাদের বাড়ি এসে গেছে আর কি, এবার আমরা রোপওয়েতে উঠছি আর কি। তো হেভি লাগছে, একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে। তো দেখো আমরা এখন বসে পড়েছি, এবার আমরা যাচ্ছি আস্তে আস্তে, আর মানে উপর থেকে তোমাদেরকে দেখাবো যতটা পারবো ফোনে আর কি, যতটা আসবে আর কি ভালো। তো আমাদের সাথে আর একটা ফ্যামিলিও ছিল, তারাও আর কি হাজব্যান্ড ওয়াইফ আর একটা বাচ্চা, তো হেভি মজা হচ্ছে আর কি। তো আমরা এখন এই অন্ধকার ওপরটা আর চারপাশটা আলো জ্বলছে, দারুণ দেখতে লাগছে কলকাতা শহরকে, দারুণ লাগছে, জাস্ট বলা যাবে না, এতটাই সুন্দর দেখতে লাগছে উঁচু থেকে। তো আমরা এখানে এখন খুব সুন্দর আর কি এনজয় করছি রোপওয়েতে বসে। তো দেখতেই পাচ্ছ মানুষগুলোকে কত ছোটো ছোটো লাগছে, আর নিচের সব কিছু কত ছোটো ছোটো লাগছে। তো এখানটা নিয়ে এসে একটু কিছুক্ষণ দাঁড় করিয়ে দেয় ওরা ফটো ভিডিওস করার জন্য। যেহেতু রাত হয়ে গেছে তাই বেশি কিছু আর দেখাতে পারলাম না। তো আমরা এখন রোপওয়ে থেকে নিচে নেমে গেছি, এবার বাড়ির দিকে আর কি যেতে হবে। এখন বেজে গেছে 7টা 15-20 মতন হয়ে গেছে, আর সায়েন্স সিটি কিন্তু বন্ধ হয়ে গেছে এখন। তো এবার আমরা বাড়ি যাব, আর আমরা এখান থেকে এবার বাস ধরবো যত সম্ভব, কারণ বাসেই আমাদের সুবিধা হবে তো বাড়ি যেতে। তো আজকের ভিডিওটা একটুখানি, ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি তো আগেই বললাম আমার একটু ফোনটার জন্য অসুবিধা হচ্ছে ভিডিও দিতে, নতুন ফোন চলে এলে আবার নতুনভাবে ভিডিও দিতে পারবো। তো প্লিজ ততদিন পর্যন্ত তোমরা ধৈর্য ধরে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আশা করছি অনেক তাড়াতাড়ি আবার আমি নতুন ফোন নিয়ে তোমাদের কাছে মানে ভিডিও নিয়ে আর কি ফিরে আসবো। ততদিন পর্যন্ত প্লিজ প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।